হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। এই আগের শনিবার দিনকে কৌশিকের মামা বাড়িতে শীতলা পুজো ছিল, তো তাই জন্য আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে মামা বাড়ি। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর শাশুড়ি আর বুলটি ওরা আগের দিনকেই চলে গেছে। আমরা পরের দিনকে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মামাবাড়িটা কিন্তু ভীষণ একটা গ্রাম্য এলাকায়। আমার কিন্তু বেশ ভালো লাগে গ্রামের দিকগুলো। তো আমরা এখানে অনেকটা রাস্তা অতিক্রম করার পর আমরা কিন্তু চলে এসেছি মামাবাড়িতে। এবার আমরা এখানে গাড়িটাই মাঠের মধ্যে রেখে দিয়েছি, তারপরে আমরা কিন্তু হেঁটে যাব। আর মামাবাড়ির যেই গলিটায় আছে সেখানে গাড়িটা ঢুকবে না, ওই জন্যে। আর এখানে দেখো আমি আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখো রাস্তাটা কতটা সরু, আর দুপাশে পুকুর। বেশ বেশ কিন্তু মজা লাগছে হেঁটে হেঁটে যেতে। আর এখন কিন্তু প্রায় 2:30 বেজে গেছে। তারপরে এসেই মাত্র আমরা চলে যাচ্ছি যেখানে পুজো হচ্ছে। আর এখানে কিন্তু এসে দেখছি পুজো কিন্তু শুরু হয়ে গেছে। সবাই এই পুকুরে স্নান করে কিন্তু ডন্ডি কাটে। আর এই বছর নতুন করে মন্দিরটা পাথর বসানো হয়েছে। আর এখানে কিন্তু গ্রামের অনেক লোক এসছে পুজো দেখতে। আর এখানে যারা মায়ের কাছে ডন্ডি কাটে, ডন্ডি কাটার পর এখানে বসে এরকম করে মাথায় হাতে করে নিয়ে ধুনুচি জ্বালানো হয়। আর এখানে পুজো হচ্ছে, আমরা একটুখানি মাঠে চলে এসেছি। আর দেখো চারিপাশটা কি সুন্দর, পুরো সবুজে সবুজ। এবার আমরা কিন্তু আবার এখানে একটু ফুচকা খাবো। তারপরে আমরা এখানে সকলে মিলে ফুচকা খেয়ে নিয়েছি। আর এবছর আমার শ্বশুরমশাই ডন্ডি কাটবে, তাই জন্য উনি ওই পুকুরে স্নান করে নিল। স্নান করার পর শ্বশুরমশাইও কিন্তু সবার মতো করে ডন্ডি কেটে নিচ্ছে।
এখানে কিন্তু যারা আশেপাশে থাকে তারা কিন্তু সকলেই দেখছি ডন্ডি কাটছে, মেয়েরা বউরা সকলে। তারপর এখানে শ্বশুরের ডন্ডি কাটা হয়ে গেল, আবার কিন্তু এবার ধুনুচি জ্বালানো হচ্ছে। তারপরে কিন্তু ধুনুচি জ্বালানো হয়ে যাওয়ার পর এখানে কিন্তু সবাই একটুখানি কোলে বসে। তো এরকম আমরাও কিন্তু সকলে মিলে কোলে বসে পড়েছি আর নমস্কারও করেছি। তারপর চলো এবার তোমাদের একটু মায়ের দর্শন করাই। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও প্রতিমাটা কেমন হয়েছে। এবছর এই বড় প্রতিমাটা আমরা দিয়েছি। আর এখানে কিন্তু অঞ্জলিও শুরু হয়ে গেছে, আমার শ্বশুর শাশুড়ি আর গ্রামের সকলে মিলে কিন্তু অঞ্জলি দিচ্ছে। তারপরে অঞ্জলি দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার কিন্তু আমরা কিন্তু চলে আসছি ঘরে, আবার দুপুরবেলার দিকে যাব। আর এটা হচ্ছে মামাবাড়ির ঠাকুরের মন্দির। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে, পান্তা খাওয়া দাওয়া করে, যেহেতু শীতলা পুজো, চলে এসেছি আবার মাঠে পুজো দেখতে। এবার কিন্তু এখানে বাতাসা হরিণ লুট হচ্ছে, আর আমরাও কিন্তু এখানে দিচ্ছি আর খুব কিন্তু মজা করছি। আর এখানে দেখো বাচ্চারা কিন্তু সকলে দিচ্ছে বাতাসা নিয়ে কাড়াকাড়ি করছে। তারপরে এখানে দেখো মামা বাড়িতে সকলে মিলে মিশে বসে কিন্তু গল্প আড্ডা দিচ্ছে। আর এখানে দেখো একটা গাড়ি বরফ জলের। এবার আমরা কিন্তু আবার একটুখানি গ্রামের দিকে যাচ্ছি, বাচ্চাদের একটু লাড্ডু দিচ্ছি। তো যারা আমার চ্যানেলটাকে কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর ওখানে কিন্তু যাত্রা টাত্রা সব হয় রাত্রেবেলা, আর মেলাও বসে, সেটা আমি তোমাদের নেক্সট পার্টে দেখাবো। তারপরে কিন্তু সন্ধ্যাবেলা আমরা ওখানে ঘুরে টুরে তারপরে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম টোটো করে। তো চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিওতে দেখাবো আমাদের কেমন কাটলো। তারপরে কিন্তু ওখানে কিন্তু মামাবাড়িতে সবাই ছিল, আমি কৌশিক চলে এসেছিলাম বাড়িতে। তো চলো টাটা।